স্বামী বিবেকানন্দ স্কলারশিপের টাকা দেওয়া শুরু, কারা পেল দেখে নিন বিস্তারিত ভিডিওটির মাধ্যমে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ প্রাপক ছাত্রছাত্রীদের জন্য দারুণ খুশির খবর। হ্যাঁ বন্ধুরা, 2024 থেকে 25 শিক্ষাবর্ষের জন্য আবেদনকারীদের মধ্যে অনেকের আবেদন স্যাংশন হয়ে গেছে এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্কলারশিপের টাকা ঢোকা শুরু হয়েছে। ফ্রেশ এবং রিনিউয়াল আবেদনকারীদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। চলুন বিস্তারিত জেনে নিই। স্বামী বিবেকানন্দ স্কলারশিপের ফান্ড স্যাংশন শুরু হয়েছে এবং কিছু শিক্ষার্থীদের অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা জমা হয়েছে। কিভাবে জানবেন আপনার স্কলারশিপ স্যাংশনেড হয়েছে কিনা? আপনার অ্যাপ্লিকেশন স্ট্যাটাস চেক করতে প্রথমে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে SVMCM পোর্টালে লগ ইন করুন আপনার রেজিস্টার আইডি ও পাসওয়ার্ড দিয়ে। তারপরে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে ড্যাশবোর্ডে আপনার আবেদন স্ট্যাটাস দেখুন। যদি স্ট্যাটাস স্যাংশনেড হয় তবে আপনার টাকা শীঘ্রই ব্যাংকে জমা হবে। কিছু ক্ষেত্রে শিক্ষার্থীরা টাকা পাওয়ার SMS নাও পেতে পারেন, তাই সরাসরি ড্যাশবোর্ডে চেক করা জরুরি। টাকা কবে ব্যাংক অ্যাকাউন্টে আসবে? সাধারণত টাকা স্যাংশন হওয়ার 48 ঘন্টার মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়ে যায়। তবে সাপ্তাহিক ছুটির দিন শনিবার অর্থাৎ রবিবার বা অন্য ছুটির কারণে বিলম্ব হতে পারে। অর্থাৎ যদি আপনার টাকা স্যাংশন হয়ে থাকে তবে সর্বোচ্চ 2 থেকে 3 দিনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। পরবর্তী লট কবে আসবে? যাদের আবেদন এখনও স্যাংশনেড হয়নি তাদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট। সাধারণত 2 থেকে 3 সপ্তাহ অন্তর নতুন লটের ফান্ড আসে। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে ফান্ড আসার পর মার্চের দ্বিতীয় বা তৃতীয় সপ্তাহে আবার নতুন লটের স্যাংশন প্রক্রিয়া শুরু হবে। তাই যারা এখনও টাকা পাননি তারা ধৈর্য ধরুন এবং নিয়মিত SVMCM পোর্টালে চেক করুন। পরিশেষে বলে রাখি, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ নিয়ে শিক্ষার্থীদের দুশ্চিন্তা করার দরকার নেই। অনেকের টাকা ইতিমধ্যে জমা হয়েছে, বাকিদেরও ধৈর্য ধরতে হবে। নিয়মিত SVMCM পোর্টালে চেক করুন এবং কোনো সমস্যা হলে সংশ্লিষ্ট ব্যাংকে যোগাযোগ করুন। ভবিষ্যতের আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন।